একটা মানুষকে দীর্ঘ সময় সম্পর্কে রাখার পর বেটার একটা অপশন পেয়ে তাকে ছেড়ে দিচ্ছেন। মানুষটা আপনার জন্য কান্নাকাটি করে বালিশও ভেজাচ্ছে। আপনার শত শত অবহেলা পাওয়ার পরও পাগলের মতো আপনারই পিছু করছে। কি ভাবতেছেন? মানুষটা প্রচণ্ড বোকা, তাই না? মানুষটা আসলে বোকা না, মানুষটা আপনার আপনিতে আসক্ত। আর তাকে ঠকিয়ে কি ভাবতেছেন আপনি? অনেক বড় চালাক হয়ে গেছেন আপনি। একটা কথা সব সময় মাথায় রাখবেন, সব ভালোবাসা কিন্তু সত্যিকারের ভালোবাসাটা থাকে না, আর না ভালো থাকা থাকে। দেখবেন জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে বেটার একটা অপশন মনে করে আপনি যেই মানুষটার কাছে গিয়েছেন তার কাছে না মাথা গোঁজার মতো ঠাইটাও খুঁজে পাচ্ছেন না আপনি। আপনি যেমন করে আপনার ওই মানুষটাকে ভেঙে চুরে একাকার করে দিয়েছেন, আপনার বর্তমান মানুষটিও আপনাকে ঠিক একই রকমভাবে ভেঙে চুরে চুরমার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। সেটা আপনি না সহ্য করতে পারবেন আর না কাউকে গিয়ে বলতে পারবেন। শুধু সময়ের অপেক্ষা, আজ অথবা কাল। আজকে যে মানুষটা আপনার প্রতি বিভোর, সেই মানুষটাকে আপনি অবহেলা করে বেটার একটা অপশনের কাছে যাচ্ছেন। কাল যখন সেই বেটার অপশনের কাছ থেকে সেম সিচুয়েশন আপনি ভোগ করবেন, তখন আপনি কোথায় যাবেন, কার কাছে বলবেন? কারণ আপনি নিজেও জানেন যে আপনি একজন দোষী। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, প্রকৃতি ছাড় দেয়, ছেড়ে দেন না। Mind it.